ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রাথমিকভাবে দুইশো সাতত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এই তালিকায় অনেক হেভিওয়েট প্রার্থী যেমন বঞ্চিত হয়েছেন, আবার অনেক নতুন মুখ জায়গা করে নিয়েছেন। বিকেলে এই মনোনয়ন ঘোষণার পর থেকে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছেন বিএনপির মনোনয়ন বঞ্চিতদের কর্মী সমর্থকরা। এর মধ্যে সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছেন বিএনপির মনোনয়ন বঞ্চিত প্রার্থী আসলাম চৌধুরীর অনুসারীরা।
সীতাকুণ্ডের জনগণ আসলাম চৌধুরীর আপনজন।
কুষ্টিয়া তিন আসনে সোহরাব উদ্দিনকে মনোনয়ন না দেওয়ায় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে তার অনুসারীরা। ফরিদপুরে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছে মনোনয়ন বঞ্চিতরা। নাটোর এক আসনে বোনকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে ভাই রাজনের সমর্থকরা সড়কে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করেছেন। Bangla affairs news desk.